এ খুনি গ্রেপ্তার করো তুই পিরা থাকিমকে খুনি রমজানের মাসে এতগুলো মানুষকে হত্যার জন্য সে দায়ী ঘর ধাক্কা দিকে তাকে পথ থেকে নামিয়ে দেওয়া উচিত তদন্ত করা উচিত এবং গ্রেপ্তার করা উচিত ক্রাইম করেছে ক্রাইম এই যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম মেয়র ফিরাদ থাকে মুর্শিদাবাদ জেলা তো পরিযায় শ্রমিকদের কারখানা কিছু পান আর না পান মুর্শিদাবাদ জেলায় পরিযায় শ্রমিক পাবে সে আরব দুনিয়া হোক সে ভারতবর্ষের যে কোনো রাজ্য হোক কলকাতা হোক সব জায়গাতে পরিযায়ী শ্রমিক পাবেন আর বেশিরভাগ জায়গাতে পরিযায়ী শ্রমিক একটা বড়ো অংশ তারা নির্মাণ কার্যে সামিল হয় যে কোনো বড় বিল্ডিং এর নির্মাণ কাজে খুঁজে দেখবেন মুর্শিদাবাদ মালদা আছে পরিকল্পিত ভাবে কলকাতা শহর যে আর তৈরি হচ্ছে না সেখানে যে অসাধু উপায়ে দুর্নীতি করে একদম সরাসরি পয়সা খেয়ে যাকে বলে পয়সা খেয়ে মানুষের ভবিষ্যৎ নিয়ে ছিনিবিনি খেলছে এটা আজকে না দীর্ঘদিনের দাবি আমাদের সারা কলকাতা শহরে ব্যাঙের ছাতার মতন গজি উঠছে বহুতল বাড়ি শুধু কলকাতা কেন সারা পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির নেতাদের রোজগারের এটা একটা বিরাট উপায় সে মিউনিসিপালিটি হোক সে কর্পোরেশনই হোক সে যাই হোক সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল নেতাদের মেরে খাওয়ার একটা বড় হাতিয়ারের নাম প্রমোটারি আর জমি জমি জমিলুট আর প্রমোটারি। দিদি এই দুটো সুযোগ দিয়েছে বাংলার তৃণমূলের নেতাদের মেরে খাওয়ার জন্যে সবাই যখন মেরে খাচ্ছে মেয়র সাহেব সে কি বসে থাকবে সেও বসে থাকবে না তাই তার পাড়ায় তার নিজের চোখের সামনে আইনকে বৃদ্ধা ঘুষ দেখিয়ে যা খুঁজি তাই করেছে নটা মানুষের মৃত্যু আরো কত মৃত্যু হবে না মৃত্যুর মিছিল চলছে সত্যিকার মমতা ব্যানার্জির নৈতিকতা বলে কোন বোধ থাকতো এখনই ওখানকার মেয়রকে তাড়িয়ে দিয়ে গ্রেপ্তার করা উচিত ছিল হ্যাঁ ক্রাইম করেছে ক্রাইম এই যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম মেয়র ফিরাদ হাকিম এত বড় অভিযোগ করছি আমি এটা এক ধরনের খুন এক ধরনের হত্যা তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না যাদের দায়িত্বে আজকে কলকাতা শহর যার পাড়ায় মাল্টিস বিল্ডিং উঠছে নিয়মকে আইনকে বৃদ্ধাংশ দেখিয়ে ভদ্রতা থাকলে নৈতিকতা থাকলে তার এখনই পথ থাকার উচিত ছিল আর বাংলার মুখ্যমন্ত্রী উচিত ছিল ঘর ধরে মেয়রের পদ থেকে নামিয়ে গ্রেপ্তার করে জেলে ভরে দেওয়া এই মৃত্যুর জন্যে রমজানের মাসে এই মৃত্যুর জন্য দায়ী ফিরাদ হাকেম পবিত্র রমজান মাসে এতগুলো মানুষের জীবন কেড়ে নিল ফিরহাদ থাকে